এটি তো আমরা
ইয়ার মধ্যে কাপড়টার ভিতরে ব্লাড আছে। হ্যাঁ, ব্লাড আছে। কাপড়টা ব্লাড আছে।
ধরো, আমি কাগজ দিয়ে একটা ধরো।
কাপড়টার ভিতরে ব্লাড আছে।
হ্যাঁ?
এই কাপড়টার মধ্যে ব্লাড
আছে।
কাপড়টা ওই পলিথিনের
ওই ন্যাকড়ার ভিতরে ব্লাড আছে।
আমরা একটু দেরি করছি না, কারণ এতক্ষণ এটা এমনি পড়ে রয়েছে রক্ত। আমরা পুলিশের গাড়ি দিয়ে পাঠাইছি, হাসপাতালে ডাক্তার আসেনি, ফোন করে না।
আমাদের কাছে একটু আগে ইনফরমেশন আসে যে রামছড়া কালীটিলাতে একটা লোক সিরিয়াস ইনজুর্ড, মানে ছেলে বাবারে হত্যা করছে কইছে ইনফরমেশন আসে। তো যথারীতি আমরা প্রশাসনকে ইনফর্ম করে স্পটে আসি, এসে দেখতে পাই যে সিরিয়াস ইনজুর্ড, মাথার মধ্যে দা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সিরিয়াস ইনজুর্ড আছে। অতি সত্বর আমরা তড়িঘড়ি করে এসে হসপিটাল পাঠানো।
কি নাম তাদের?
জীবন সরকার।
আর তাদের ছেলের নাম?
ছেলের নাম মনোরঞ্জন সরকার।
এখন ছেলে পাওয়া গেছে?
না, ছেলে আমরা আসার আগেই এখান থেকে পালিয়ে গেছে।
কি নাম জায়গাটা?
রামছড়া কালীটিলা।
এটা তো কিছু না, হসপিটাল নিলে ওগুলা তো আছে না।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে, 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 এদিকে। মদ খাইবো আর কোবাকুবি করবো আর কিতা করবো? না, না, লাগছে কিতা লইয়া? খাইয়া বাপুতে দোনো পুতো খাইছে নি? জীবন সরকার নি, জীবন সরকার।
হ্যাঁ, স্যার।
আমাদের শ্বশুরের নাম কিতা? আসেনি শ্বশুর?
কি লেগা মারছে আমার ছেলে আমরে?
আর তে মথে এতে।
কি দিয়ে মারছে?
সাবন নাকি তা দিয়ে বাড়ি দিছে।
কোন জায়গাত বাড়িছে? মাথাত? মাথাত মারি দিছে? কোন জায়গা বাড়ি আপনার?
রামছড়া।
রামছড়া। কি করেন আপনি?
মাছের ব্যবসা।
মাছের ব্যবসা। ছেলে কই এখন?
অন কই আছে? কেন করেন?
কি নাম ছেলের? ছেলের নাম কিতা?
মনোরঞ্জন সরকার।
বয়স কত এর?
19 বছর।
এক ছেলেই?
নাম্বার কাজ, বুঝছো নি? এটা বুঝো আগে, পরের কথা।
এটি তো আমরা
এক দুজন তো যাইতে হইব। আর তালা মারছেন নি? কিছু কাপড় চোপড় লইছেন?
ইয়াটার মধ্যে কাপড়টার ভিতরে ব্লাড আছে। হ্যাঁ, এটার মধ্যে ব্লাড আছে। কাপড়টা ব্লাড আছে।
ধরো, আমি কাগজ দিয়ে একটা ধরো।
কাপড়টার ভিতরে ব্লাড আছে।
হ্যাঁ?
এই কাপড়টার মধ্যে ব্লাড
আছে। হ্যাঁ। কাপড়টা ওই পলিথিনের
ওই ন্যাকড়ার ভিতরে ব্লাড আছে।
আমরা দেরি করছি না, কারণ এতক্ষণ এটা এমনি পড়ে রয়েছে রক্ত। আমরা পুলিশের গাড়ি দিয়ে পাঠাইছি, হাসপাতালে ডাক্তার আসেনি, ফোন করে না।
আমাদের কাছে একটু আগে ইনফরমেশন আসে যে রামছড়া কালীটিলাতে একটা লোক সিরিয়াস ইনজুর্ড, মানে ছেলে বাবারে হত্যা করছে কইছে ইনফরমেশন আসে। তো যথারীতি আমরা প্রশাসনকে ইনফর্ম করে স্পটে আসি, এসে দেখতে পাই যে সিরিয়াস ইনজুর্ড, মাথার মধ্যে দা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সিরিয়াস ইনজুর্ড আছে। অতি সত্বর আমরা তড়িঘড়ি করে এসে হসপিটাল পাঠানো।
কি নাম তাদের?
জীবন সরকার।
আর তাদের ছেলের নাম?
ছেলের নাম মনোরঞ্জন সরকার।
এখন ছেলে পাওয়া গেছে?
না, ছেলে আমরা আসার আগেই এখান থেকে পালিয়ে গেছে।
কি নাম জায়গাটা?
রামছড়া কালীটিলা।
এটা তো কিছু না, হসপিটাল নিলে ওগুলা কিচ্ছু আছে না।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে, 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 এদিকে। মদ খাইবো আর কোবাকুবি করবো আর কিতা করবো? না, না, লাগছে কিতা লইয়া? খাইয়া বাপুতে দোনো ফুটো খাইছে নি? জীবন সরকার নি, জীবন সরকার?
হ্যাঁ, স্যার।
আমাদের শ্বশুরের নাম কিতা? আসেনি শ্বশুর?
জমি করে রাখছি।
কি লেগা মারছে আমার ছেলে আমরে?
আর তে মদ খেয়ে এতে।
কি দিয়ে মারছে?
সাবল না কিতা দিয়ে বাড়ি দিছে।
কোন জায়গাত বাড়িছে? মাথাত? মাথাত মারি দিছে? কোন জায়গা বাড়ি আপনার?
রামছড়া।
রামছড়া। কি করেন আপনি?
মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা। ছেলে কই এখন?
অন কই আছে? কেন করেন?
কি নাম ছেলের?
ছেলের নাম কিতা?
মনোরঞ্জন সরকার।
বয়স কত এর?
19 বছর।
এক ছেলেই?
নাম্বার কার বুঝো নি? এটা বুঝো আগে, পরের কথা।
এটি তো আমরা
একজন তো যাইতে।